আজ পনেরোই মার্চ শনিবার, দেখছেন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শনিবারের মহাবৈঠকে যোগ দেওয়ার কথা তৃণমূলের সাড়ে চার হাজার নেতা। বৈঠকের বহর যে বাড়ানো হয়েছে তা গত বৃহস্পতিবারই জানা গিয়েছিল। গতকাল শুক্রবার তৃণমূল সূত্রে জানা গিয়েছে যোগদানকারীর সংখ্যাটা প্রায় চার হাজার পাঁচশো। বৈঠক হওয়ার কথা ভার্চুয়াল মাধ্যমে, যাদের থাকার কথা নির্ধারিত সময়ের আগেই তাদের মোবাইলে চলে যাওয়ার কথা বৈঠকের লিঙ্ক, তার মহড়াও সারা হয়েছে। যেন কোনো প্রযুক্তিগত সমস্যা না হয় সে কারণে বৃহস্পতিবার এই মহড়া সেরে রেখেছে অভিষেকের ক্যামাক স্ট্রিটের দপ্তর। রাজ্যসভা এবং লোকসভার সমস্ত সাংসদকে বৈঠকে ডাকা হয়েছে। আরজিকর আন্দোলনের পূর্বে বিদ্রোহী হয়ে ওঠা সুখেন্দু শেখর রায় জানিয়েছেন তিনিও আমন্ত্রণ পেয়েছেন। লোকসভা নির্বাচনে ভালো লড়াই করে হারতে হয়েছিল এমন কয়েকজন প্রার্থীকেও বৈঠকে থাকতে বলা হয়েছে। থাকার কথা তৃণমূলের সমস্ত বিধায়ক, পুর নিগমগুলোর মেয়র, ডেপুটি মেয়র এবং চেয়ারম্যান। কলকাতা পুরসভার ক্ষেত্রে সমস্ত কাউন্সিলরকে ডাকা হয়েছে। জেলা পরিষদের সভাধিপতি সহ গোটা জেলা পরিষদকে থাকতে বলা হয়েছে। পুরসভাগুলোর চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান থাকার কথা, এর সঙ্গেই থাকার কথা তৃণমূলের পুরো রাজ্য কমিটিও। পি কে বন্দ্যোপাধ্যায়ের সল্টলেকের বাড়িতে খুন, উদ্ধার করা হয়েছে পরিচারকের রক্তাক্ত দেহ। শনিবার এই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনিও ওই বাড়িতে পরিচারক হিসাবেই কাজ করতেন। কেন এই খুন তা এখনও স্পষ্ট নয়, তবে হোলি উপলক্ষে মদের আসরে এই খুন বলে জানা গিয়েছে। সল্টলেকের জিডি ব্লকে পিকের বাড়িতে তার অবর্তমানে এখন তার মেয়েরা থাকেন। সূত্রের খবর, সেখানেই দুই পরিচারকের মধ্যে বচসা হয়। একজন অপরজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেন। কী নিয়ে তাদের মধ্যে বচসা হয়েছিল তা জানার চেষ্টা করছে পুলিশ। খবর পেয়ে শনিবার সকালে সেখানে যান বিধাননগর দক্ষিণ থানার আধিকারিকরা। নিহতের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সন্দেহভাজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আপাতত তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। শনিবারই তাকে আদালতে হাজির করানোর কথা। নদিয়ার চাপড়ায় পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে সাতজনের মৃত্যু হয়েছে। তিনটে টোটো করে ঈদ উপলক্ষে কেনাকাটা করতে গিয়েছিলেন তারা। কাজ সেরে ফিরছিলেন বাড়ির পথে, কিন্তু আর ফেরা হলো না। টোটোর সঙ্গে চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে এক শিশু এবং দুই মহিলা সহ মৃত্যু হয়েছে সাতজনের। শুক্রবার দোলের দিন ঘটনাটা ঘটেছে চাপড়া থানার চারাতলা পেট্রোল পাম্পের কাছে। কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের উপর এদিন দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে, এদিন চার চাকা গাড়ি করে চাপড়া বাজারে ঈদ উপলক্ষে কেনাকাটা করতে এসেছিলেন তারা। কাজ সেরে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে পুলিশ স্থানীয় চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক সাতজনকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনায় আহত ওই গাড়ির অন্যান্য আহতদের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর একটা যাত্রীবাহী বাসে করে আহতদের নিয়ে হাসপাতালে যাওয়ার চেষ্টা করেছিলেন স্থানীয়রা। যাত্রীবাহী বাসের চালক এবং কন্ট্রাক্টর রাজি না হওয়ায় সেই বাসের দরজা জানলা ভাঙচুর করেছে উত্তেজিত জনতা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় চাপড়া থানার পুলিশ। সূত্র মারফত জানা গিয়েছে, গাড়িতে থাকা এক শিশু এবং এক মহিলার বাড়ি নাকাশিপাড়া থানার তেঘরি গ্রামে, আর এক মহিলার বাড়ি চাপড়ার বৃত্তিহুদা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সূত্রের খবর, তাকরিন মল্লিক, শান্তা মণ্ডল, রহিমা শেখ, পুতুল মল্লিক, অমিত ঘোষ, রোহন শেখ, পারভিন বিবি নামে সাতজনের দুর্ঘটনায় প্রাণ গিয়েছে। রমজান মাসে সাতজনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। হোলির রং দেওয়ায় বাধা, শ্বাসরোধ করে খুন পঁচিশ বছরের যুবককে। বৃহস্পতিবার রাজস্থানের দৌসা জেলায় ঘটনাটা ঘটেছে। শুক্রবার দেশ জুড়ে পালিত হয়েছে রঙের উৎসব, আর তার আগের দিনেই ঘটে গিয়েছে অপ্রীতিকর এই ঘটনা। জানা গিয়েছে, এদিন পড়াশোনা করতে লাইব্রেরি যাচ্ছিলেন ওই যুবক। তখন বেশ কয়েকজন তাকে ঘিরে ধরে। সে জানায় যে আমি পড়াশোনা করতে লাইব্রেরি যাচ্ছি, আমাকে রং লাগিও না। আর তখনই ঘটে বিপত্তি। মৃত যুবকের নাম হংসরাজ। পুলিশ সূত্রে খবর, রং লাগাতে বাধা দেওয়া ঘিরেই বচসার সৃষ্টি হয়। তারপর যুবককে মারধর করে শ্বাসরোধ করে হত্যা করার অভিযোগ রয়েছে। মৃত যুবকের পরিবারের অভিযোগের ভিত্তিতে তিনজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। তারা হলেন অশোক, বাবলু এবং কালুরাম। পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআই এর হয়ে গুপ্তচর বৃত্তির সন্দেহে ফিরোজাবাদের একটা অস্ত্র কারখানায় কর্মরত এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের সন্ত্রাস দমন শাখা এটিএস। শুক্রবার উত্তরপ্রদেশের এটিএস প্রধান নীলাজা চৌধুরী জানিয়েছেন যে ধৃত রবীন্দ্র কুমার এদেশের সংবেদনশীল তথ্য পাচার করেছেন। তিনি গঙ্গায়ন মহাকাশ প্রকল্পে এবং সেনার সামরিক সরবরাহ ড্রোনের পরীক্ষাসহ গোপন তথ্য পাচার করেছিলেন। একই অপরাধে রবীন্দ্র কুমারের এক সহযোগীকেও গ্রেপ্তার করা হয়েছে। উত্তরপ্রদেশের এটিএস প্রধান নীলাজ চৌধুরী জানিয়েছেন, রবীন্দ্র কুমার ভারতের জাতীয় সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ বিভিন্ন নথি পাচার করতেন নেহা নামে একজনকে। গোয়েন্দাদের অনুমান, নেহা আসলে পাকিস্তানি গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, সংক্ষেপে আইএসআই এর এজেন্ট, আর ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি হাতানোর জন্য পাকিস্তান যে দীর্ঘদিন ধরে হ্যানি ট্র্যাপকে হাতিয়ার করেছে, সেটাই রবীন্দ্রের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছিল বলে মনে করছেন গোয়েন্দারা।
উত্তরপ্রদেশের এটিএসের তরফে জানানো হয়েছে যে ফেসবুকের মাধ্যমে রবীন্দ্রের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিল ওই পাকিস্তানি এজেন্ট, আর তারই ফাঁদে পা দিয়ে ভারতীয় সেনা ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য পাচার করছিল। এটিএসের অতিরিক্ত director general A D G Nilajja Chowdhury জানিয়েছেন, জেরার জন্য এটিএসের সদর দপ্তরে ডাকা হয়েছিল তাকে। বিস্তারিতভাবে জেরার পরে দেখা যায় যে ধৃত ব্যক্তি নির্দিষ্ট সময় অন্তর অন্তর তিনি পাকিস্তানি এজেন্টকে গুরুত্বপূর্ণ তথ্য পাচার করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রায় এক লক্ষ রোহিঙ্গা শরণার্থীর সাথে গতকাল ইফতার করেছেন। শুক্রবার চোদ্দই মার্চ বাংলাদেশের উখিয়ায় শরণার্থী শিবিরে প্রধান উপদেষ্টার উদ্যোগে এই ইফতার পার্টির আয়োজন করা হয়। এর আগে জাতিসংঘের মহাসচিব কক্সবাজার বিমানবন্দরে পৌঁছেই সরাসরি উখিয়া রোহিঙ্গা শরণার্থী শিবিরে চলে যান। সেখানে তিনি রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র এবং পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন। ইফতার শেষে প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব একসাথে ঢাকায় ফেরেন। জাতিসংঘের বিশেষজ্ঞরা অভিযোগ করেছেন যে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল ক্রমবর্ধমানভাবে যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতা ব্যবহার করছে। তারা মাতৃকালীন এবং প্রজনন স্বাস্থ্য সেবার কেন্দ্রগুলো পদ্ধতিগতভাবে ধ্বংস করার মধ্যে দিয়ে জাতিহত্যামূলক কর্মকাণ্ড চালাচ্ছে। জাতিসংঘের মানবাধিকার পরিষদ গঠিত একটা তদন্ত কমিশনের প্রতিবেদনে এইসব অভিযোগ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলাকে কেন্দ্র করে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উপত্যকার পাশাপাশি অধিকৃত পশ্চিম তীরে ধর্ষণসহ বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। প্রতিবেদনটাতে আরও বলা হয়েছে, গাজায় বিভিন্ন প্রসূতি ওয়ার্ড ধ্বংস করা হয়েছে, একটা প্রজনন স্বাস্থ্যসেবার কেন্দ্রে ভ্রূণ ধ্বংসের ঘটনা ঘটেছে। এগুলো একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্মরোধ করার কৌশল নির্দেশ করতে পারে, আর আইনগত সংজ্ঞায় এই ধরনের কর্মকাণ্ডকেই জাতি হত্যা বলে। ইসলামিক রিলিজিয়াস অথরিটি ইন অস্ট্রিয়ার একটা গুরুত্বপূর্ণ সংস্থা এশিয়ান ইসলামিক কমিউনিটির উদ্যোগে ভিয়েনার তেইশ নম্বর ডিস্ট্রিক্টে লাক্সারিয়াস এটাপ সেন্টারে গত মঙ্গলবার এক ইফতার মাহফিলের আয়োজন করেছিল। ইফতার মাহফিলে গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধে বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। আফগান বংশোদ্ভূত অস্ট্রিয়ান তরুণের সঞ্চালনায় ব্রিটিশ তরুণ হাফেজ সামির গাফারির সুমধুর কোরআন তেলাওয়াতের মাধ্যমে ইফতার মাহফিলটা শুরু হয়। এশিয়ান ইসলামিক কমিউনিটির চেয়ারম্যান এবং ইসলামিক রিলিজিয়াস অথরিটি ইন অস্ট্রিয়ার supreme council member engineer M A হাসিমের সভাপতিত্বে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন ইসলামিক রিলিজিয়াস অথরিটি ইন অস্ট্রিয়ার ভাইস প্রেসিডেন্ট বসনিয়ান বংশোদ্ভূত অস্ট্রিয়ান প্রফেসর আদিস সান্ডিস, ভিয়েনার পার্লামেন্ট মেম্বার ও ভিয়েনার মেয়র ডক্টর মিকাইল লুডভিগের প্রতিনিধি ইরাকি বংশোদ্ভূত অস্ট্রিয়ান ইঞ্জিনিয়ার ওমর আল রাবি, ভিয়েনাস্থ বাংলাদেশি রাষ্ট্রদূতের প্রতিনিধি তানভীর আহমেদ তরফদার।
ইরানের পরমাণু ইস্যুতে কূটনৈতিক সমাধানের আহ্বান রাশিয়ার। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইতিমধ্যেই কঠোর হওয়ার ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত দু সপ্তাহ ধরে এই নিয়ে দুদেশের উত্তপ্ত বাক্য বিনিময়ের সাক্ষী থেকেছে গোটা বিশ্ব। বলা হচ্ছে, ইরানের অর্থনীতি ভেঙে ফেলতে এবং তেল রপ্তানি তলানিতে নামিয়ে আনতে এমন পদক্ষেপ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এমন পরিস্থিতিতে কূটনৈতিক সমাধানের ওপর জোর দিয়েছে রাশিয়া। পারমাণবিক কর্মসূচি নিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। পরমাণু ইস্যুতে বেইজিং, রাশিয়া, ইরান এবং চীনের কূটনীতিকদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। সেখানেই শুক্রবার ওই আহ্বান জানিয়েছে ক্রেমলিন। এই খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়, ইরানের পরমাণু ইস্যুতে মার্কিন নিষেধাজ্ঞাকে অবৈধ উল্লেখ করে এর নিন্দা জানান ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি সাংবাদিকদের বলেছেন, এই সমস্যা সমাধানের জন্য আরও কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাওয়া প্রয়োজন। বেইজিংও তেহরানের পাশে থাকার অঙ্গীকার করেছে। বলেছে, তারা আশা করে কম সময়ের মধ্যে ওই আলোচনা নতুন করে শুরু করতে যে তৎপরতার প্রয়োজন, আলোচনার মধ্যে দিয়ে তা দৃঢ় হবে। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অংশ হবে না। শুক্রবার চোদ্দই মার্চ দেশটার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর তিনি এই কথা বলেছেন। কার্নি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংযুক্তির হুমকি প্রত্যাখ্যান করে অটোয়ার রিডো হলের বাইরে জনতার উদ্দেশ্যে বলেছেন, আমরা কখনোই কোনো আকারে বা আকৃতিতে যুক্তরাষ্ট্রের অংশ হব না, আমরা মৌলিকভাবে ভিন্ন একটা দেশ। ব্যাংক অব কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ডের সাবেক এই গভর্নর বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে কানাডা সম্মান আশা করে। একই সাথে তিনি আশা প্রকাশ করেন তার সরকার ট্রাম্প প্রশাসনের সাথে একসাথে কাজ করার উপায় খুঁজে পাবে। এক সপ্তাহেরও কম সময় আগে কার্নি সাবেক অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফিনাল্ড, সাবেক সরকারি হাউস নেতা কারিনা গোল্ড এবং সাবেক সংসদ সদস্য ফ্রাঙ্ক বেসিলসকে পঁচাশি দশমিক নয় শতাংশ ভোটে পরাজিত করেছিলেন। এর আগে কোনো নির্বাচনে জেতার অভিজ্ঞতা নেই তার এবং হাউস অফ কমন্সে তার কোনো আসন নেই, যা একজন প্রধানমন্ত্রী হিসাবে তাকে কানাডার ইতিহাসে বিরল করে তুলেছে। যুক্তরাষ্ট্রের সাথে কানাডার বাণিজ্য যুদ্ধ এবং পার্লামেন্টে আসন ছাড়া প্রধানমন্ত্রী হিসাবে তিনি হাউস অফ কমন্সের অধিবেশনে যোগ দিতে পারছেন না, এমন অদ্ভুত বাস্তবতার মধ্যে দিয়ে কার্নি আগামী দিনে একটা নির্বাচন ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতাবর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।